সৌন্দর্য দেখতে দেখতে অবনীন্দ্রনাথ ঠাকুর লিখে ফেলেছেন ভূতপাত্রীর দেশ, ক্ষীরের পুতুল, নল। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু বানানো আছে আর ওনার কথা এখানে খোদিত হয়ে আছে। কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি জোড়াসাঁকোর ধারে।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এখানে একটা সময় অবনীন্দ্রনাথ ঠাকুর সময় কাটাতেন, অনেক কথা সাহিত্য লিখতেন, অনেক চিত্র অঙ্কন করতেন। এরকমই একটা ঐতিহাসিক স্থানে আজকে চলে এসেছি। অনেক দিন থেকেই আসার ইচ্ছে ছিল, কারণ আমার বাড়ি থেকে খুবই কাছে এটা, তাই আজকে চলে এলাম। আর এই বাগান বাড়িতে আপনারা কিভাবে আসবেন, আসতে কত খরচ পড়বে, সেই সমস্ত তথ্য আজকের ভিডিওতে দিয়ে দেবো। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর বন্ধুরা চলো তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
আবার বেরিয়ে পড়লাম নতুন জার্নিতে। আর আজকে আমি যাচ্ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আর আজকে জার্নিটা স্টার্ট করছি আমি বালি জাংশন থেকে। এখান থেকে ট্রেন ধরে যাব কোন্নগর।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাওয়ার জন্য হাওড়া থেকে কোন্নগরগামী যে কোনো ট্রেন, কেননা Howrah Bardhaman main local, Howrah Bandel local, Howrah Goghat local, Howrah Arambagh local, Howrah Tarakeswar local, Howrah Serampore local, যে কোনো ট্রেনে পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লেই কোন্নগরে পৌঁছে যাবে। বালির পর দুটো স্টেশনের পরেই কোন্নগর স্টেশন, তাই তাড়াতাড়ি পৌঁছে গেলাম কোন্নগরে। কোন্নগর স্টেশনে নেমেই তিন নম্বর প্ল্যাটফর্মে নামবো। আর এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজ দিয়ে এক নম্বরের দিকে যাব। এক নম্বরের দিকে এসে এই সোজা একটা রাস্তা যাচ্ছে, এই রাস্তা ধরে এগোলেই ডান দিকে অনেক সারি সারি টোটো দাঁড়িয়ে থাকছে। দেখতেই পাচ্ছেন এই যে টোটোগুলো আছে, এই টোটোগুলোতে বলবেন যে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাব, বললেই মাত্র পনেরো টাকা ভাড়ায় পৌঁছে যাবে।
ট্রেন থেকে নেমে এসে টোটো ধরে নিলাম। এখান থেকে এবার যাবো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি।
টোটোতে করে কোন্নগর স্টেশন থেকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যেতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট।
গলি রাস্তা দিয়ে যেতে যেতে এবার আমাদের টোটোটা চলে এলো জিটি রোডে। এই জিটি রোডের ওপর দিয়ে নিউ টাউন থেকে শ্রীরামপুর একটা বাস যায়। এই বাসে করে এলেও অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি পৌঁছানো যায়। পৌঁছে গেলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এই বাগান বাড়ি পরিচালনার দায়িত্বে রয়েছে কোন্নগর পৌরসভা। মূল গেটের বাঁ দিকেই রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তি। এই গেট দিয়েই এখন আমরা ভেতরে যাব। আর দেখুন গেটের একদম পাশেই রয়েছে জিটি রোড। চলুন এবার ভেতরে যাওয়া যাক।
যাক, এই রাস্তাটা ধরেই ভেতরে যেতে হবে। চলে এসেছি এক ঐতিহাসিক প্রেক্ষাপটে, এক স্মৃতি বিজড়িত স্থান। ডান দিকে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কেটে তবে বাগান বাড়িতে ঢোকা যাবে। একটা টিকিট কাউন্টার, এখান থেকে দশ টাকা করে টিকিট নিয়ে নিলাম। বিকেল দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই বাগান বাড়ি। এর ভেতরে কিন্তু কোনো খাবার খাওয়া নিষিদ্ধ। ঘুরে এসে তারপর বাইরে এসে কোনো খাবার খেতে পারেন, কিন্তু ভেতরে খাওয়া দাওয়া নিষিদ্ধ।
ঢুকেই ডান দিকে রয়েছে অফিস ঘর, ভাড়ার ঘর। Heritage property late Abanindranath Tagore. বাগান বাড়ির ভেতরটা এত সুন্দর করে সাজানো। ঢুকতেই ডান দিকে একটা পালকি দেখতে পেলাম প্রথমে। পালকি দেখলেই থেকে আগেকার দিনের ফিলিংসটা চলে আসে। আগেকার দিনের মেয়েদের কোথাও নিয়ে যেতে গেলে পালকি করে নিয়ে যাওয়া হতো, বিশেষ করে রাজবাড়ির মেয়েদের। বাগানের ভেতরে হরেক রকমের গাছপালা রয়েছে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক রকম ফুলের গাছও আছে। বাচ্চাদের খেলার জন্য অনেক রকম ব্যবস্থা রয়েছে বাগান বাড়ির ভেতরে। দেখুন দোলনা রয়েছে, কি সুন্দর ফুলের গাছ রয়েছে এখানে।
এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে। অবনীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একাত্তর সালের সাতই আগস্ট জন্মগ্রহণ করেন এবং উনিশশো একান্ন সালের পাঁচই ডিসেম্বর ইহলোক ত্যাগ করেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে চিত্রশিল্পী, নন্দনতাত্ত্বিক এবং ভালো লেখক ছিলেন।
একান্তে নিরিবিলিতে সময় কাটাতে অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাগান বাড়িটি খুবই সুন্দর একটি জায়গা। এখানে দেখুন কি সুন্দর গাড়ির চাকার মতন করা আছে, বসার জায়গা এটা। ভেতরে নানা রকমের ফুল ফল এবং বাহারে গাছ রয়েছে। এখানে একটা জিনিস দেখাচ্ছি, এই যে বসার জায়গাটা আছে না, কি সুন্দর একটা তবলার মতন আওয়াজ হচ্ছে, এই দেখুন।
গঙ্গার পাড়ের দিকে চলে এসেছিলাম, এখন আমি মেন যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যাব অবনীন্দ্রনাথ ঠাকুরের যে মেন বাগান বাড়িটা, সেই বাগান বাড়িটার দিকে। আসলে বাগান বাড়ির এলাকাটা বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে তো, তাই ঘুরতে ঘুরতে দিশেহারা হয়ে যেতে হয় যে কোন দিকে যাব আর কোন দিকে যাব না। এই যে বাগান বাড়ি দেখা যাচ্ছে, তবে এইখান দিয়ে চেন দিয়ে ঘেরা আছে। আমার দিকে একটু ঘুরে বাগান বাড়ির দিকে যেতে হবে। খুব সুন্দর লাগছে বাগান বাড়িটা। এটা সাইডের দিকটা, আমি সামনের দিক থেকে বাগান বাড়িটা দেখাবো। এই যে ছোট রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়েই এখন বাগান বাড়ির মেন গেটটা যে আছে সেই মেন গেটের দিকে যাব। এই সরু রাস্তা ধরে এগোলেই সামনে একটা কুটির দেখতে পাওয়া যাচ্ছে। এই কুটিরের মধ্যে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি জোড়াসাঁকোর ধারে।
এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজের বক্তব্য। কুড়ে ঘরটাকে সাইডে ফেলে এবার এই যে সরু রাস্তাটা আছে, এই সরু রাস্তা দিয়ে আমি ডান দিকে যাব। এখানে দেখো অনেক বসার জায়গা করা আছে। এখানে ঘুরতে এলে সময় কাটানোর অভাব হবে না, বসার জায়গা প্রচুর রয়েছে আর ভীষণ নিস্তব্ধ আর চারিদিকে গাছের ছাওয়া, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ।
চলে এলাম বাগান বাড়ির মেন গেটে। এখন বাগান বাড়ির ভেতরটায় যাওয়া যাক, দেখি বাগান বাড়ির ভেতরে এখন কি আছে।
এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এইখানেই এসে একদিন সময় কাটাতেন অবনীন্দ্রনাথ ঠাকুর। এখানে অনেক নিয়মাবলী দেওয়া আছে। বাগানের ভেতরে কোনো খাবার খাওয়া যাবে না, লুঙ্গি, হাফ প্যান্ট বা কোনো উচ্ছৃঙ্খল পোশাক পরে ভেতরে যাওয়া যাবে না। এটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশের একটা সংস্কৃতি আছে। বাগানের ভেতরে ধূমপান মদ্যপান করা যাবে না, উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা যাবে না। ছোটদের উপকরণ যেমন ঘূর্ণি, স্লিপ, টেম্পোলিন থেকে পাঁচ বছরের শিশু ব্যবহার করতে পারবে। চেন দিয়ে ঘেরা স্থানগুলিতে প্রবেশ করা যাবে না। কোনো রকম ফটোগ্রাফি করতে গেলে অনুমতি লাগবে। এই নিয়মগুলি অমান্য করলে পৌরকর্মীরা ব্যবস্থা নেবে।
বাগান বাড়ির ভেতরের দেয়ালে অসংখ্য চিত্র লাগানো আছে। যেহেতু অবনীন্দ্রনাথ ঠাকুর একজন চিত্রশিল্পী ছিলেন, তাই তার বাগান বাড়িতে এখন নানা রকমের চিত্র লাগানো রয়েছে।
চিত্রশিল্পী অপূর্ব চিত্র এখানে খোদিত আছে। অবনীন্দ্রনাথ ঠাকুর এর ছবি এখানে রয়েছে। এটা আমাদের ভারত মাতার ছবি। কি সুন্দর চিত্রশিল্প, চিত্রকলা, সত্যিই অপূর্ব। অনেকদিন ধরেই আসবো আসবো করে আর আসা হয় না, এতদিন পরে আসতে হয়েছে। হয়তো এই জানলার ধারেই বসে বসে ছবি আঁকতেন বা শিশু সাহিত্য লিখতেন। বাড়িটার পিছনের দিকটা এখানেও অনেক কিছুই রয়েছে দেখার।
এটা বাগান বাড়ির পিছনের এরিয়াটা। এখানে একটা ছোট্ট পুষ্করিণীর মতো করা আছে। এইটা আগে নাকি সুইমিং পুকুর ছিল, এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর স্নান করতেন। এখন এটা ছোট্ট পুষ্করিণীর মতন, এখানে পদ্ম ফুল ফোটে, যদি এখন ফুল ফোটে নেই, তবে অনেক গাছ হয়ে আছে। কি অদ্ভুত না, কি সুন্দর একটা ব্যাপার যে এখানে একসময় অবনীন্দ্রনাথ ঠাকুর স্নান করতেন। অপূর্ব সুন্দর জায়গা। আপনারা চাইলে নিরিবিলিতে এরকম একটা পরিবেশে একটা দিন কাটিয়ে যেতে পারেন।
দেখুন বাগান বাড়ির এই সাইডে একটা ট্রাম্পোলিন রয়েছে বাচ্চাদের জাম্পিং করার জন্য। এখানে ছোট্ট সাঁকোর মতন করা আছে। সাঁকো পেরিয়ে এদিকটা এলে অনেক পুরনো গাছপালা রয়েছে। আর যেহেতু বাগান বাড়িটাও অনেক পুরনো, তাই এখানে গাছপালাগুলো অনেক পুরনো। আর একটা গাছের সঙ্গে আরেকটা গাছ জড়িয়ে আছে।
এখানে একটা সাঁকো করা আছে। প্রত্যেকটা জায়গায় হেরিটেজ, মানে এত সুন্দর একটা ফিলিংস হচ্ছে এরকম একটা হেরিটেজ জায়গায় এসে, একটা ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক স্থানে এসে ভীষণ ভালো লাগছে। আর সত্যি জায়গাটা খুবই সুন্দর, খুবই একদম নিরিবিলি জায়গা। এখানে গাছ লাগানোর জন্য ব্যবস্থা করা আছে, দেখুন ভেতরটা, এই যে দুদিকে এখনো কোনো গাছ লাগানো হয়নি, বাট এখানে ফুল গাছ লাগানো হবে, নার্সারি করা হবে এখানে। তবে যেহেতু অনেক পুরনো গাছ আছে, অনেক এমনি গাছও আছে, তো সেই কারণে এখানে কিন্তু অনেক সাবধানে চলাফেরা করতে হবে, কারণ বিষধর সাপের উপদ্রব আছে বললেন একজন যে এখানে বিষধর সাপের উপদ্রব আছে, তাই সাবধানে চলাফেরা করতে হবে।
বাগান বাড়ি, বাগান বাড়ির আশপাশটা তো ঘুরলাম, এবার চলুন বাগান বাড়ির থেকে সোজা যে গঙ্গার ঘাটটা আছে এই গঙ্গার ঘাটটা দেখে আসি। এখান থেকে এত সুন্দর লাগছে গঙ্গার ঘাটের নিচেটা। একসময় অবনীন্দ্রনাথ ঠাকুর নিজের বাগান বাড়িতে বসে বসে মা গঙ্গাকে দর্শন করতেন, আর হয়তো মানে মা গঙ্গাকে দেখতে দেখতে অনেক ছবি এঁকে ফেলতেন, অনেক শিশু সাহিত্য লিখে ফেলতেন।
সত্যিই ভালো লাগবে। এটা কি কখনো খোলা হয় না গেটটা?
গেট খোলা থাকলে কি আবার ঝাঁপ ফাপ দিয়ে দিবে, কোনো ঠিক আছে?
কে হ্যাঁ ওটাই, মানে কে কোন এতে থাকে সেই জন্য ওই ওই জন্য সবসময় গেটটা বন্ধ থাকে, তাই
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে যায় তো, ওই অবধি চলে যায় জল।
পুরো ডুবে যায়। আচ্ছা,
এই বালি সব ওইখান থেকে এসে ধরে দিয়েছে,
মানে একদম ওই এ পর্যন্ত জল উঠে যায়, তাই তো?
একদম ওই পর্যন্ত বাচ্চাটা বসে আছে।
হ্যাঁ, ওখান পর্যন্ত জল উঠে যায়।
হুম।
উত্তর দিকে মস্ত ছাতার মতো নিচু একটি কাঁঠাল গাছ। খড়খড়ির সামনে ছিল কাঁঠাল গাছ। জ্যোৎস্না রাত্রির চাঁদের আলোয় কাঁঠাল তলায় ছায়া পড়েছে ঘন অন্ধকার। রাত জেগে দেখেছি যে কাঁঠাল তলায় যেন সত্যি কাঠবেড়ালির বিয়ে হচ্ছে। খুদে খুদে আলো মশাল জ্বালিয়ে এলো তাদের বরযাত্রী বরকে নিয়ে। মা হইচই, বাদ্য ভাণ্ড, দৌড়াদৌড়ি, হুলুস তুলুস ব্যাপার সব দেখেছি কল্পনায়। কাঁঠাল তলায় যে জোনাকি পোকা চলছে তার জ্ঞান নেই। এই সেই কাঁঠালতলা। হ্যাঁ সত্যি এটা দেখেই অবনীন্দ্রনাথ ঠাকুর কল্পনা করে এত সুন্দর একটা কবিতা লিখেছেন। এই বাগান বাড়ি, আর এই বাগান বাড়ির জানলায় বসে বসে, জানলার ধারে বসে বসে তিনি কাঁঠাল গাছটি দেখেছিলেন আর এই কবিতাটি লিখেছিলেন। সত্যি কি অপূর্ব, সত্যি কি অপূর্ব একটা ব্যাপার না? ভাবতেই অবাক লাগছে।
বন্ধুরা, অবনীন্দ্রনাথ ঠাকুরের পুরো বাগান বাড়িটাই আপনাদের ঘুরে দেখালাম। আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা একটা দিনের জন্য একটু সময় বের করে এই পুরনো ঐতিহ্যবাহী স্থানে ঘুরে যান, আপনাদের ভীষণই ভালো লাগবে।
আর অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি আসতে খরচও খুব কম, মাথা পিছু মাত্র পঞ্চাশ টাকা। তাই তোমরা আসতেই পারো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।